আমি খাওয়া দাওয়াটা করিনি।
হ্যালো গাইস, আমরা চলে এলাম তোমার মশাগ্রাম রেলগেট। কালকে ঝাপান আছে, দেখতেই পাচ্ছ আজকে মাল এসছে। কংসারিপুরের স্টার সাউন্ডের ষোলো মালটা এসছে। কালকে আসবে দিলীপ সাউন্ড আসবে, ঠিক আছে। তোমরা যদি কেউ ভিডিওটা দেখে যদি কেউ আসতে চাও, ঠিক আছে, রাস্তা বলে দেবো পরে আমরা। এই যে দেখতে পাচ্ছ কংসারিপুরের স্টার সাউন্ড ষোলোর মাল এসেছে। এটা হচ্ছে আমাদের মশাগ্রাম রেলগেট ঝাপান কালকে, ওর জন্য মাল সব আস্তে আস্তে ঢুকছে, দেখতেই পাচ্ছ সব।
ওইটা বাদ দে, ও তখন আমাদের চেয়ে বেশি খায়।
এই যে
কি করছে? কোথায়? বললো কাস্টমার।
আজকে রাতারাতি চলে এলো তোমার হচ্ছে কংসারিপুরের স্টার সাউন্ড ষোলো মালটা এসেছে তোমার মশাগ্রাম রেলগেট। কালকে দিলীপ সাউন্ড আসতে পারে আশা করি, তোমার আসবে তোমার একটু দুপুরবেলা করে। কেউ যদি আসতে চাও আমি রাস্তা বলে দিচ্ছি, পরে পরের ভিডিও রাস্তা বলে দেবো। এখন সময় নেই আমাদের হাতে, খুব সময় কম। এই যে এখন উইনেট ফুইনেট লাগানো হচ্ছে, মাল বাঁধা রেডি হয়েছে, শুধু উইনেটটা চোং ফং বাঁধবে। রাতারাতি মনে চেকিং হবে একবার। আমাদের তোমরা সাথে থাকো তাহলেই হবে। এই পর্যন্ত এই ভিডিওটা আমার লাস্ট। এই যে রোডের গায়ে মাল বাঁধছে এখন দেখছো, সামনে রেল গেটটা আছে, ঠিক আছে। এই যে কংসারিপুরি স্টার সাউন্ড ষোলোর মালটা এসেছে। আর এখানে দিলীপ সাউন্ডের মালিকরা এসছে, এমনি দেখতে এলাম আমরা মালটা। এই যে স্টার সাউন্ড কংসারিপুরের সব জেনারেটর ফ্যান সব রেডি, ঠিক আছে। কালকে চলে আসবে দিলীপ সাউন্ড আসবে। এই পর্যন্ত ভিডিওটা লাস্ট।